গল্প, হারিয়ে যাওয়া নদীর রহস্য। জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলা নদী হঠাৎ শুকিয়ে যাচ্ছে। প্রাণীরা পানি পাচ্ছে না, মাছ মরে যাচ্ছে, গাছ শুকিয়ে যাচ্ছে। সবাই ভয় পাচ্ছে। নেও শিয়াল বলে, নদী বাঁচাতে না পারলে জঙ্গলও বাঁচবে না। আমাদের কিছু করতে হবে। নেও মরু ভালুক আর রিমা টিকটিকিকে নিয়ে একটা টিম বানায়। ঈগল সেনা আকাশ থেকে নজর রাখবে। তারা নদীর উজানে তদন্ত করতে বের হয়। তারা দেখে নদীর উৎসের সামনে একটা বিশাল পাথর আটকে আছে, পানি বেরোতে পারছে না। রিমা বলে, এই পাথর প্রাকৃতিক নয়, কেউ ইচ্ছা করে রেখেছে। পাথরের পাশে ড্রাগন লুসোর আঁচড় দেখা যায়। সবাই ভাবে ড্রাগনই ভিলেন। ঈগল সেনা খবর দেয়, ড্রাগন গুহার ভেতরেই আছে। নেও সাহস করে ঢুকে পড়ে। লুসো গর্জন করে, কেন আমার শান্তি নষ্ট করছ? নেও চেঁচিয়ে বলে, তুমি নদী আটকে দিচ্ছ, জঙ্গল মরছে। লুসো দীর্ঘশ্বাস ফেলে, আমি নদী আটকে দিইনি, আমি তো নিজেও পানি না পেয়ে কষ্ট পাচ্ছি। লুসো বলে, এক ঝড়ে পাথর গড়িয়ে এসে পড়ে। আমি সরাতে চেষ্টা করেছি, কিন্তু সবাই আমাকে দেখে ভয় পায়। এই কথা শুনে নেও, মরু, রিমা অবাক হয়। ড্রাগন আসলে দুষ্ট নয়। সবাই মিলে নদী বাঁচানোর কাজ শুরু করে। মরু পাথর ঠেলে, লুসো আগুন দিয়ে পাথর গরম করে, রিমা ফাটলে দড়ি বেঁধে। নেও সবাইকে নির্দেশ দেয়। ঈগল সেনা উপরে থেকে দেখে বিপদ সতর্ক করে। অনেক চেষ্টার পর পাথরটা ভেঙে দুই ভাগ হয়ে যায়। সাথে সাথে প্রচণ্ড গতি নিয়ে পানি বেরিয়ে আসে। নদী দেবী ধারা জলের আলোতে হাজির হয়ে বলে, একতা থাকলে সব বাধা ভাঙা যায়। নেওদের টিমকে আশীর্বাদ করে। নদী আবার বইতে থাকে, মাছ লাফাতে থাকে, গাছ নতুন করে সবুজ হয়ে ওঠে। সবাই বলে, ভুল বোঝাবুঝি দূর হলে শত্রুও বন্ধুর মতো হয়ে যায়। সমস্যা বড় নয়, একসাথে থাকলে সমাধান বড়।